উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে সম্পূর্ণ হয়েছে মায়ের গমন অনুষ্ঠান। তেলিয়ামুড়াতে, তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্রে মায়ের গমন অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সেখানে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ছাড়াই নির্বিঘ্নে মায়ের গমন অনুষ্ঠান সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। দর্শনার্থীদের ভিড় ছিল এদিন উল্লেখযোগ্য। এই বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন বিধায়িকা কল্যাণী সাহা রায়, শুনুন।
থাকা আপনাদের আস্থার কারণে আমরা এই উৎসব তৃতীয়বারের মতো করতে পেরেছি। আজকের এই উদ্বোধনী মঞ্চে যারা রয়েছেন তাদের পরিচয় ইতিমধ্যেই আপনারা পেয়ে গেছেন। আমাদের মধ্যে রয়েছেন কল্যাণপুরের মাননীয় প্রশাসন থেকে, পুলিশ প্রশাসন থেকে, পুর পরিষদ, পঞ্চায়েত সমিতি, সবাইকে আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শুধু আমাদের আস্থার প্রতি, অধর্মের বিরুদ্ধে ধর্মের যে লড়াই, সেই লড়াইয়ে মা বিজয় হয়েছিলেন। তাই মা ন্যায়ের মূর্ত প্রতীক মাকে আমরা প্রতি বছর হিন্দু বাঙালিরা আমরা এমনি দিনে পূজা অর্চনা করি। 4 দিন সপ্তমী ষষ্ঠীর বোধন হয়।
আপনারা শুনলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়ের বক্তব্য। একদিকে ধর্মীয় ভাবাবেগ এবং অন্যদিকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সুন্দরভাবে সেখানে মায়ের গমন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই বছর তৃতীয়বারের মতো ছিল তেলিয়ামুড়াতে মায়ের গমন অনুষ্ঠান, এমনই বললেন বিধায়িকা কল্যাণী সাহা রায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।